আক্তার, ও আক্তার,
আহ কিরে সাত্তার, কি অবস্থা, ভালো আছাও?
আর আর ভালো আছি, আর ভালো আহি কেমন করে তোমার মন মন মেজাজ খারাপ কে?
আর কইস্টা দেশের যে পরিস্থিতি, ঠিক আছে, মনে হয় না যে বেশি দিন বাঁচবো নি। কারণ এই যে দেশে যে একটা সাপ আইছে, এই সাপে মানুষ কামড় দিলে বলে মানুষ মরে যায়।
আরে আজ দুটা দিন ধরে আমার গরু বাগর না খাওয়া নিছে রে, কি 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 খাওয়াইতাছি না না ভাই, আগর বাগর কি খাবো, গরু না খাই বুয়াই গেল, বুঝছস না কি করবো, ও হাজার ডর করে।
এই যে আমার গরু দুটা ঘরে বাইন্ধা দিয়েছে, এই গাল গুল কাটে কুটে খাই
তো তোর বাড়ির কাজ তাও মনে হয় জাল দিয়ে আছে। আর আমাকে এলাকায় আমাকে পাড়া জানিসই তো, আমার কি মাসে একটা কিছু নিলে বাদে খালি খালি মুখ করে, বুঝছ নাই, কিরকম খাওয়া খাওয়াবেন না, ওই আগর বাগর খেয়ার মুড়াই না খাওয়াইতে বসে গিয়ে টিয়া দেয়, টিয়া পয়সা নাই পুরাই গেল, বুঝছ না। এই আমার তো জানিস বাপ মায়ের অবস্থা কেমন বা, বুঝছ না, ওষুধ পানি কিনে দিতে ঠিক শেষ, দুটা গরু গরু দুটা গরু পালি অন্তত কিছু টেহা আছে, আইসে মনে খাই দিলে পেট পেটটা চলে, বুঝছ না। দে সাপ আইসে বলি সব কথা যদি ঘাস ঘাস কেটে ঘাস কেটে যায়, যদি এটা কামড় দেয় আমি তো শেষ, বুঝছ।
আবার আবার ইজিটা তো ঘরে পড়ে দিচ্ছে। আর আমি তো দিন একটা দিন খাই, ঠিক আছে, আমি তো চট পাতাতে কাম করবো, কাম করে বাড়ি ভাত খাওয়াবো, তাও তো উপায় কোনো কাজই হইতেছে না।
সে আর কি সে আর কি কোনো সমাধান নাই,
সমাধান আছেই তো, সমাধান জিনিসে তো ওই বাড়ির সমাধান তো আছেই, তাও একটু সতর্ক করা লাগবে।
কোথাও যাই যাই দি করা কাইডা আয়না বাইনা কি বস নাই, তারপরে দেখি নাই।
আচ্ছা আয় ছেলে না কাশিটা দে রে,
হ্যাঁ
গাছ কেটে নিয়েছি ওটা দেখি করো। ওরে ছেলে না কাশিটা দেস না, কোন নাই না কাছে আনতে গরু না খেয়েছে দুই দিন ধরে,
ওর তো কত ওই নাই কে চিন্তা হলো নাই, বস নাই, আমার আমার বড় আম্বা বস নাই, গাড়িতে আমার তো বর্ডার কোন কাছে নাই।
একবার এই যে নিরা নিরা আসের দেখালি বসাবি
হ্যাঁ কই মানে খালি মারলে মারে খালি বাবা বাবার বাড়ি বাবার বাড়ি যাম, বস নাই কে হিন্দি কই না ডরে, বস নাই কে ওই সাপের চিন্তা বাসি নাই, আর বোর চিন্তা আর আর আরো জ্বালা পড়া শেষ আমার, বস নাই কে বেতন হয়ে গেল।
যা কর যা, জীবনটাই বেদনা হয়ে গেল এবারে।
বিয়ের সাথে বিয়ের সাথে করে তেরা তো হয়ে গেছে যাই আজকে যাচ্ছি।
নো আয় আয় নো যাই, ওরা গাছ কেটে নিয়ে আসি।
ওই খারাপ তুই যাবার তো আমার তো মন ঠিক আছে না রে,
আমার তো একই অবস্থা, এখন তো যাওয়ার মন চাইতেছে না, যদি এটা কামড় দেয়, কামড় দিলে তো মেরে যাবো।
মরে যাবো। আর তুই তো কইতাছিস গরু কিনা আমার না খাইলি, তোর তোরা না খাইলিস, বুয়া দিন এখন কষ্ট কষ্ট আছে না ক,
গরু গরু না খেয়ে থাকি, গরু তো খবর বেচা ফেলাম আমি, সমস্যা নাই, গরু বেচালাম তো খবর, তাও এই ইর ভিতরে আমার যাওয়ার দরকার নাই।
তা কি করবি তাহলে আমি ক?
এখন কি করবো আর, এখন ওই যে আমাকে ইয়ে এর কাছে একটু পরামর্শ নিয়ে এসে, আমাকে যে এলাকায় ইয়ে আছে না, আরে ওই যে নাজমুল ছোট ভাই, ওই তো নাজমুল কাছে পরামর্শ নেবে নাকি, এটার একটু জানি না এটা বিষয়।
হ্যাঁ ও আমি আমি তো আমি তো শুনছি ভালো শিক্ষিত এই সবই আছে বলি, আমি তো শুনছি ভালো পাড়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কাছে যাইতে হবে, ওর কাছে যাই, হ্যাঁ তারপরে ই করতে হবে, তো পরামর্শ আয় না, তারপরে যদি খেতে নামা যায়।
মেলা মুড়ি মেলা মেলা কথা কয় বলে ও ভালো ই করে, তারপর ওর কাছে যায় যাই যায় যায় দেখি ও কি কয়।
হ্যাঁ ওর কাছে যাই নাকি নো যাই।
আয় যাই, মায়াটা লাগে জানাটা লাগে আগে বুঝছ নাই। ছোট ভাই না যাই। ও নাজমুল, নাজমুল রে বাড়ি আসনা গেছে ছোট ভাই? ও নাজমুল,
এরা ও আক্তার ভাই নাকি?
আমি কি সত্তার
হ্যাঁ কোন কেসে?
আ তোর একটা পরামর্শ নিয়ে বেড়াইলাম রে, বুঝছাস তুই তো ভালো শিক্ষিত, আমরা দুজন আইলাম
তাহলে ঘরে আসেন, বসেন, ঘরে এসে বসেন, আসেন।
ঘরে। হ্যাঁ
হ্যাঁ ঘরে এসে বসেন, আসেন।
তো ধোয়া না।
তো দো না।
আরে দূর, হাত পা দলা কি হবো, বাইরে ধরে বাড়াই আছেন, আসেন ঘরে আসেন,
আচ্ছা বাবা ভাই
এনে বসেন। এখন কোন আপনি গো কি মোর পরামর্শ লাগে?
আক্তার ক,
তাহলে হুন ভাই, এই যে দেশে যারা সাপ আইছে, নাম কি রাসেল ভাইপার, এই সাপের জ্বালা এই জামগুনাগাল যারা ক্ষেত খামার কাজ কাম করে তারা তো মানে ক্ষেত খামার যাইতে ডরাইতেছে, ওই সাপে কামড় দিলে বলে একজনকে এক কথা, একজনকে দুই দিন বাঁচে, একজনকে চব্বিশ ঘন্টা বাঁচে, একজনকে এই বাঁচে, মানে কেউ কথা আমরা বিশ্বাস যাইতেছি না যে আসলে কতক্ষণ বাঁচে
হুম হুম
আমার দুইটা গরু না খাইছে, দুইটা গরু না খাই লইছি, ও দুইটা গরু না খাই লইছি, কি খাওয়াতে হইছি তুই তো জানোসই আমার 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 অবস্থা কেমন, আমার দুই মা বাবা ওষুধ পানি খাইতে যেতে আমার শেষ।
বা এটার ইটা কি, ঠিক আছে। এই জন্য হলো আমি তোর কাছে আইলাম।
ওই গরু দুইটা আমার আমার সম্বল, ওই গরু দুটো বেচে আমার পরে পেট করা এক মুঠ করে ভাত খেতে পারি। এই গরু দুইটা না খাই লইছি কয়েকদিন ধরে, বুঝছা? এই জন্য তোর চাইলাম তুই বলে ইয়া সে যে শিক্ষিত না কি কয়, ওই আবার ভালো ভালো জানোস তুই বলে, এখন তোর কোন তুই একটু কম ক, তাহলে আমরা একটু একটু কি করে পারি একটু
হুম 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 আচ্ছা ঠিক আছে।
বুঝ নাই।
আরে গেছিলাম দুই ভাই করে ঘাস কাটতে নিয়ে গে, ওটা এটা নিয়ে গেছে, কয় নো গরু কি না খেয়ে মারা যাবো, পরে গেছি করে ঘাস কাটতে নিয়ে গেছে, পরে তাও দুইজনে ডরাই মরাই চলে আইছি, ঘাস মাস কাটে নাই কে।
হুম হুম
পরে আমার আমার যাই গেছিল, পরে তোর কথা কইলাম, পরে আমি আবার নিয়ে এলাম, বুঝছাস?
হ্যাঁ
পরে এখন তুই কি করবি কর।
আচ্ছা ভাই, আপনারা দুজন যেহেতু আমার কাছে আইছেন পরামর্শ নিতে, আমি এগুলো একটু ইন্টারনেটে পরামর্শ করলাম, মানে যে দেখলাম এই সাপের থেকে কিভাবে বাঁচতে হয়, কিভাবে কি করতে হয়। তো আপনাদের খুইলা বলি জিনিসটা। এই সাপটি যতই ভয়ানক থাক, বিষাদক থাক, বড় কথা হলো আপনাদের আতঙ্ক আতঙ্ক নেওয়া যাবে না মনের মধ্যে, যে ভয় পেয়ে আমি আর কি করলাম কি করলাম, এগুলা কিছু করা যাবে না। আর এই সাপটির বৈশিষ্ট্য হচ্ছে, এই সাপটি হচ্ছে এক জায়গায় গোল করে ঘুরে। এই সাপটি বিশেষভাবে জঙ্গল গরম পছন্দ করে, যেহেতু এটা মরুভূমির সাপ, এটা গরম পছন্দ করে। আর এই সাপটি হচ্ছে সাপটি হচ্ছে এক পদের ওই যে ধান পাকলে যেরকম হয় না কালারটা, সেই কালারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই সাপটির হচ্ছে গরম পছন্দ করে, যেহেতু মরুভূমির সাপ, আমাদের সাপটি তো বাইরের দেশ থেকে এসেছে আমাদের দেশে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সাপটি হলে গরম পছন্দ করে যেহেতু, তাই তো ওই সাপটা থাকে হলে ধান খেতে, ঘাস খেতে, এইসব ঝোড় জঙ্গলে থাকে, সেহেতু আপনাদের দেখে শুনে কাজ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই সাপটির বৈশিষ্ট্য হচ্ছে, এই সাপটি এক পদে কি যেমন আওয়াজ করে, যে আধুনিক যুগ, আমাকে তো আধুনিক যুগ, যে প্রেশার কুকার বেরোচ্ছে বা ফুসফুস করে না, এরকম থাকে।
হ্যাঁ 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 চিনছি।
আর এই সাপটি হচ্ছে অন্য ধরনের সাপের মতো না, এই সাপটি অনেক অনেক বিষধর। যেহেতু আপনারা তো কৃষিকাজ করেন, আপনারা তো কৃষিকাজ করেন, যান ঘাস ঘাস কাটেন, ধান ধুন কাটেন, থাকতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এই সাপটি এতই বিষধর যে যে কামড় দিলে সর্বোচ্চ আপনি এক ঘন্টার মধ্যে হসপিটালে না নিলে আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ
যেহেতু আর সাপটা এসেছে আমাদের বাংলাদেশে, যেহেতু অ্যান্টিডোটও বেড়েছে এটা
এই জিনিসটা কি যে ডাক্তার না যায় কোন উধার কাছে গেলে হবো না ওরও?
না, এটা হলো এক ধরনের সাপ, এটা হলো অনেক বিষধর, ওজার কাছে নয়, এটা হলো বোকামি। যেমন আমাদের বাংলাদেশে যেমন জাতি সাপ, এটা এইসবের সাপ ওজারা নামাইতে পারবে, কিন্তু এই সাপটা এত বিষধর যে কিন্তু এই সাপটা না, এই বিষ নামাইতে পারবো না। সো আপনাদের এটা ওজার কাছে নয়, একদমই বোকামি। আপনি এত তো তাড়াতাড়ি পারেন, এক ঘন্টার মধ্যে আপনার হসপিটালে যায় অ্যান্টিডোটটা নিয়ে ফেলাবেন। আর যেহেতু বাংলাদেশে এসেছে, এটা বেশি দিন থাকবো না, বিলুপ্ত হয়ে যাবো। কারণ এই সাপটা বিলুপ্তের পথে আসলো, হঠাৎ করে বাংলাদেশে চলে আসে, তাহলে মরুভূমির সাপ আমরা বাংলাদেশে চলে আসে হঠাৎ করে এই ঘূর্ণিঝড়ের মাধ্যমে। সো আপনারা সতর্ক থাকবেন। আর
তাহলে এই যে কদিন ঘূর্ণি ধরে ঘূর্ণি ধরে আসছে না,
হ্যাঁ, এটা ঘূর্ণিঝড় আইছে, তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। এটা বাংলাদেশে যেহেতু এসেছে, আমাদের অ্যান্টিডোট কোনো চিন্তার কারণ নাই, এটা সাপটা বেশি দিন থাকবো না। আর আপনারা সাবধানে কাজ করবেন।
তাহলে ডাক্তার ফোন তো কি কইছে?
হ্যাঁ হ্যাঁ বললাম তো, এখন ই করা লাগবো, সাবধানে কাজ কাম করা লাগবো, তাছাড়া আর কি।
হ্যাঁ তাহলে তাহলে ছোট ভাই নাজমুল, তাহলে আমরা যাই বসলাম, তুমি তোমার শুনলাম তোমার ভালো
শুনলামই তো।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে বসো না, তোমার পোলা আমার পোলার বয়সী বয়স তুমি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি ছিল সাধারণত একটি রাসেল ভাইপারের আতঙ্ক ভিডিও, কেউ ফানিভাবে নেবেন না। আর দেশে তো যেহেতু রাসেল ভাইপার চলে এসেছে, সবাই সাবধানে থাকবেন। আর ভুলবশত কারো যদি কামড় দিয়ে ফেলে, কেউ বোকামি মতো কাজ না করে ওজার কাছে না যেয়ে ডাইরেক্ট হাসপাতালে ভর্তি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।